সাবিলার ঘনিষ্ঠজন আরেক জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury তাণ্ডব সিনেমা ও সাবিলা প্রসঙ্গে অনেকদিন ধরেই নিশ্চুপ ছিলেন। তবে কি সাবিলার সাফল্যে খানিকটা ঈর্ষান্বিত mehazabien? ব্যাপারটি আসলে এমনটা নয়। নববিবাহিত mehazabien ঈদের সময়টাতে হানিমুনে ফ্রান্সে ছিলেন, তাই সিনেমাটি দেখা থেকে পিছিয়ে যান তিনি। তবে অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে সাবিলাকে সঙ্গে নিয়েই প্রেক্ষাগৃহে তাণ্ডব দেখলেন mehazabien. বড় পর্দা থেকে রেকর্ড করা শাকিব খানের সঙ্গে সাবিলার একটি গানের ছোট্ট ভিডিও ক্লিপ শেয়ার করে সে কথা জানিয়েছেন mehazabien chowdhury. শুধু তাই নয়, সাবিলার প্রশংসায় পঞ্চমুখ এই জনপ্রিয় তারকা। mehazabien বলেন, বড় পর্দায় সাবিলাকে দেখছি, এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা চরিত্র, এত পবিত্র, এত নিষ্পাপ। সে সত্যিই সৌন্দর্য এবং মনোমুগ্ধকর মনোভাব দিয়ে চরিত্রটিকে জীবন্ত করে তুলেছে। মেহজাবিনের মতো শক্তিশালী অভিনেত্রীর কাছ থেকে এমন প্রশংসায় আবেগাপ্লুত হয়ে পড়েছেন সাবিলা নূর। এদিকে তাণ্ডব দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে চলছে, সেখানেও দারুণ সাড়া ফেলেছে সিনেমাটি। পাইরেসির কবলে পড়লেও এটি নিয়ে দর্শকের আগ্রহের কমতি নেই। দর্শক চাহিদার কথা মাথায় রেখে দেশের অনেক এলাকায় থিয়েটার না থাকায় অস্থায়ী হলে সিনেমার প্রদর্শনী চলছে। শাকিব সাবিলা ছাড়াও এই সিনেমায় জয়া আহসান, আফজাল হোসেন, শহীদুজ্জামান সেলিম, রোজি সিদ্দিকী, গাজী রাকায়েত, doctor Ejaz, F S Naim, Fazlur Rahman Babu সহ আরো অনেকেই অভিনয় করেছেন।